সোনারপুর থেকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে দেড় কাঠা বাস্তু জমি, আড়াইতলা বাড়ির একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সোনারপুরের মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপও করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। সোনারপুরে আপনারা যারা কম বাজেটের মধ্যে একটা বেস্ট প্রপার্টি চাইছিলেন, সেরকমই কম বাজেটে সোনারপুরের কাছাকাছির মধ্যে একটা আড়াইতলা বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। গোল্ডেন হাইট ফ্ল্যাটের মাত্র দুটো প্লট পরেই দেড় কাঠা বাস্তু জমির ওপর আড়াইতলা এই বাড়িটি। বাড়ির সামনে বারো ফুটের পিচের রাস্তা। আপনি চাইলে সরাসরি ফোর হুইলার নিয়ে চলে আসতে পারবেন। আজকের এই বাড়ির ভিডিওটি একদম টপ ফ্লোর থেকে শুরু করছি। টোটাল এই বাড়িটাতে পাঁচটা বড় বড় বেডরুম পাবেন, তিনটে কিচেন আছে, তিনটে বাথরুম আছে, দুটো ডাইনিং, একটা ঠাকুরঘর। বাড়ির চারিপাশটা বাউন্ডারি ওয়াল করাই রয়েছে। মেন রোড থেকে বাড়ির দূরত্ব হাঁটা পথে মাত্র হাফ সেকেন্ড, ছটা বাড়ি পড়ে। সোনারপুরে কাছাকাছির মধ্যে আপনারা যারা বাড়ি চাইছিলেন একবার এসে আপনারা ভিজিট করে যেতে পারেন। তিন তলার ওপরে টপ ফ্লোরটা দেখাচ্ছি এবং টপ ফ্লোর থেকে আশেপাশের ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম গোল্ডেন হাইট ফ্ল্যাটের পাশেই এই আড়াইতলা বাড়িটা। মেন বাস রোড থেকে হাঁটা পথে মাত্র হাফ সেকেন্ড সময় লাগবে এই বাড়িটাতে আসতে। আপনারা অনেকেই ভিডিওর কমেন্টে বলেছিলেন সোনারপুরের কাছাকাছির মধ্যে এবং মেন রোড থেকে হাঁটা পথে অল্প সময়ের মধ্যে কম দামে ভালো একটা বাড়ি লাগবে, আপনারা এসে একবার ভিজিট করে যেতে পারেন। নিচের ফ্লোরটা টোটালি কমপ্লিট, ওপরের সেকেন্ড ফ্লোরে প্লাস্টার পর্যন্ত কমপ্লিট আছে, থার্ড ফ্লোরেও প্লাস্টার পর্যন্ত কমপ্লিট আছে। সেকেন্ড অ্যান্ড থার্ড ফ্লোরে আপনার পছন্দ মতো টাইলস অ্যান্ড মার্বেল বসিয়ে নিতে পারেন। জানালা ও জানালার গ্রিল অ্যান্ড দরজা আপনাকে লাগিয়ে নিতে হবে। রং এবং ইলেকট্রিকের কাজ করালেই বাড়ি কমপ্লিট। বাড়ির নিচের ফ্লোরটার বয়স মাত্র ছ বছর আর ওপরের ফ্লোরের বয়স মাত্র তিন বছর। আপনি চাইলে লোন নিয়েও কিনতে পারবেন এই বাড়িটি। সোনারপুরে কাছাকাছির মধ্যে সুন্দর মনোরম পরিবেশের মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। বারো ফুট পিচ রোডের পাশে আড়াইতলা বাড়ি। এই বাড়িটাতে টোটাল তিনটি গেট আছে। একটা গেট বাড়ির সামনের দিকে, বাকি দুটো গেট বাড়ির দুই পাশে। বাড়ির পাশে আরও একটা পাঁচ ফুটের কমন প্যাসেজ রাস্তা পাবেন। এই বাড়িটা আপনারা যারা দেখতে আসবেন ভাবছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। বাড়ি দেখতে আসার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রিতে ভিজিট করানো হয়। বাড়ি দেখে ও দামে পছন্দ হলে অফিসে বসেই বাড়ির কাগজ পেয়ে যাবেন। প্রপার্টি পেপারস নেওয়ার জন্য আপনাকে কোনো রকম টাকা পয়সা দেওয়া লাগবে না। অফিসের ঠিকানা দক্ষিণ চব্বিশ পরগনা, সোনারপুর, কাঠপোল, কলকাতা দেড়শো। অফিসে আসার জন্য সোনারপুর থেকে কাঠপোলের অটোতে উঠবেন, মাত্র পাঁচ মিনিট সময়ে কাঠপোলে চলে আসতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করে নেবেন। আপনারা আমার উপর ভরসা করতে পারেন, আমি সব সময় সবাইকে ফ্রেশ প্রপার্টি দিয়ে থাকি। এবারে আপনাদের বলে দিই বাড়ির ঠিকানা ও কিভাবে আসবেন। দক্ষিণ চব্বিশ পরগনা, সোনারপুর শীতলা, সরকার বিল্ডার্স, কলকাতা দেড়শো। সোনারপুর চার নম্বর স্টেশনের সামনের দিকে এসে চার নম্বর লাইন পার হয়ে সোজা দু মিনিট হেঁটে আসলেই H D three bus stand. H D three bus বাস স্ট্যান্ডের কাছে এসে দেখবেন টোটো, অটো, বাস, রিক্সা সবই আপনি পেয়ে যাবেন। আপনি যদি অটোতে আসতে চাইলে এইচডি থ্রি বাস স্ট্যান্ডের পাশেই অটো স্ট্যান্ড, কাঠপোলের অটোতে উঠবেন, উঠে বলবেন সরকার বিল্ডার্সের সামনে নামিয়ে দিতে। সরকার বিল্ডার্সের পাশের বারো ফুটের রাস্তা দিয়ে মাত্র ছটা বাড়ি পরেই এই বাড়িটা। সময় লাগবে সরকার বিল্ডার্স থেকে এক মিনিট। সোনারপুর থেকে অটোতে কাঠপোল পাঁচ মিনিট, হাঁটা পথে এক মিনিট, টোটাল ছ মিনিট সময়ে আপনি এই বাড়িটাতে চলে আসতে পারবেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা পঞ্চান্ন লক্ষ টাকার মধ্যে একটা ভালো বাড়ি চাইছিলেন, সেরকমই আরও একটা দুইতলা কমপ্লিট নিউ ব্র্যান্ড বাড়ি আপনি পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন লক্ষ টাকায়। একদমই রেডি টু মুভ একটা বাড়ি। ভিডিওটি অলরেডি আমার চ্যানেলে আপলোড রয়েছে, ওপরে আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবেন। এছাড়াও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে আপনি গিয়ে দেখে নিতে পারবেন। নিউ প্রপার্টি প্ল্যাটফর্মে আমার এই চ্যানেলের ভিডিও দেখার জন্য অ্যান্ড পাশে থাকার জন্য সমস্ত সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউয়ার্স বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকেই ভিডিও দেখে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করে চলে যান। আপনাদের জন্য অনেক পরিশ্রম করে নতুন নতুন ভিডিও বানাই। ভিডিওটি ভালো লাগলে আপনাদের সবার কাছে অনুরোধ, একটা লাইক করে দেবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সোনারপুরে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে হোয়াটসঅ্যাপও করতে পারেন। সোনারপুরের মধ্যে আপনারা যারা বড় জমির খোঁজ করছেন, যেমন agriculture purpose, factory, company, project, farm house, school and college, petrol pump, investment purpose, joint venture, hospital and nursing home, land development and other পারপাসের জন্য আপনারা যারা কম দামে জমি চাইছেন, সোনারপুর স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে এক লক্ষ টাকা কাঠা থেকে শুরু জমি পেয়ে যাবেন। যেমন পাঁচ বিঘা, দশ বিঘা, কুড়ি বিঘা, পঞ্চাশ বিঘা, একশো বিঘা, দুশো বিঘা। এর চাইতে আরও বেশি প্রয়োজন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনি সোনারপুরে কেমন লোকেশানে ও কত বাজেটের মধ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট ও দোকান পারচেস করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকানের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।